Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো আর সুস্থ আছো। দেখো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে আমি একটা খুব সাধারণ রেসিপি শেয়ার করতে এসেছি। আর এগুলো কি মাছ তোমরা চেনো কি না আমি জানি না, তবে এইগুলো আমরা বলি কালবাউস মাছ। তো তোমরা কি মাছ, কে কি মাছ বলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এগুলোকে কি মাছ বলো। তাই এই মাছ দিয়ে আজকে আমি একটা একদম অন্য ধরনের রেসিপি শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো চলো আর কথা নয়, মাছগুলো আমি কেটে ধুয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর দেখো সকালবেলা, এখন কিন্তু খুব সকাল, তো দেখো কত রোদ উঠেছে, দেখতে পেয়েছো? প্রচুর রোদ উঠছে। হুম, দেখো প্রচুর রোদ। তো চলো মাছগুলো কেটে নিই।
পাতা।
দেখো বন্ধুরা, এগুলো চওড়া চওড়া পাতা, এ দেখো কতটা চওড়া চওড়া পাতা, আর আমি ঠিক বেছে নিচ্ছি। এই দেখো এভাবে শির ফেলেছি। তো তোমরা বুঝতেই পারছো, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি পাতাটা ঠিক কীভাবে বিক্রি হচ্ছে।
এই দেখো বন্ধুরা, চয়রা চয়রা পাহাড়টা। এক বন্ধুরা চয়রা চয়রা পাতাগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। আমরা এইগুলো বাচ্চে বন্ধুরা, এইগুলো ছাড়িয়ে নিচ্ছি, শিগুলো শিগুলো ছাড়িয়ে তারপরে আমরা খাবো। সেই এইগুলো রান্না করে খেতে হবে বন্ধুরা। এগুলো রান্না করে খেয়ে তারপরে খেয়ে আমাদের কোনো দাম কি আছে।
দেখো দেখুন আমরা এই এগুলো শাড়িগুলো ছাড়িয়ে নিচ্ছি, চয়লা চয়লা পাতাগুলো আমরা সার করছি। দেখো বন্ধুরা,
তো দেখো আমার কথাগুলো আমার বাবু বলে দিল যে বন্ধুরা আমরা চওড়া চওড়া পাতাগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। হুম, আর
দেখো বন্ধুরা, এগুলো চয়লা চয়লা পাতাগুলো বেছে নিচ্ছি। এগুলো সারিয়ে নিলে তাহলে শিয়ালে খেয়ে দেবে, তাহলে ওরা চুপটি করে বসে আছে।
হ্যাঁ,
তারপরে আমরা একটা চয়লা চয়লা পাতাগুলো আমরা ছাড়িয়ে নিচ্ছি। আমরা
তো বাবুর কথা কিন্তু শেষ হবে না বন্ধুরা, বাবুর কথা কিন্তু বাবু কিন্তু বলতেই থাকবে। তো আমরা চলো শাকগুলো ভালো করে বেছেই নিই। দেখো বাবু শাকগুলো বাছছে, দেখো কিভাবে শিরগুলো ছাড়িয়ে নিয়েছে। তো চলো এবার আমিও বেছে নিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। কি খাচ্ছ ওটা? তো দেখো বন্ধুরা আমার বাবুর আম খাওয়া। আম মানে বাবু প্রথম থেকেই ভালোবাসে, আমটা ভীষণ ভালোবাসে।
এই আমকে বিশাল বলে।
এই আমটা বিশাল বলো তাই?
হ্যাঁ, এর সাথে আম, এর সাথে আম চেষ্টা পারি, আর সাথে চালে তো হচ্ছে বিরক্ত
হ্যাঁ, বিরক্ত হচ্ছ? ওরে বাবা, কেন ওকে ছাড়াতে পারছো না বলে?
না, একে ছাড়াতে পারছি না, ওই জন্য এই আম পেকে যায়।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, ওই আমটা বাবু ছাড়াতে পারছে না বলে তাই বাবুর বিরক্ত লেগে যাচ্ছে। বলছে তোকে আমি ছাড়াতে পারছি না, তাই বিরক্ত লেগে যাচ্ছে। না তীরে আসবে, না তীরে আসবে।
হ্যাঁ, ওই সকালে আসবে, সকালে।
কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, কড়াইটা ভালো গরম হয়ে গেছে। আর আমি তেলও দিয়ে দিলাম। আর এখানে আমি মাছটা নুন হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। দেখো আমি মাছটা নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এবার আমি মাছটা ভেজে নেব একে একে। তো চলো মাছটা আমি ভেজে নিই। দেখো মাছটা ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার এই তেলটার মধ্যে আমি জল দিয়ে দিলাম।
এবার এই জলের মধ্যে আমি নুন হলুদ সব দিয়ে দেব। হলুদটা দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দিলাম। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব আর কাঁচা লঙ্কা চিড়ে দেব। তো দেখো আমি জলটা ফুটে গেছে, আর এই মুহূর্তে আমি লঙ্কাগুলো দিয়ে দেব। এবার আমি আস্তে আস্তে শাক দিয়ে দেবো ওর মধ্যে।
মা হচ্ছে কখন হয়েছে?
হুম কি
শাক হয়েছে?
হুম
শাক নানো হয়েছে? বা শাক নানো হয়েছে?
হুম হচ্ছে হুম
হচ্ছে। এখন কাঁচা শাক, কাঁচা।
হুম তো শাকটা এবার আমি একটু ঢেকে দেব।
কি করছো?
যে রান্না করছি, তো দেখো আমি শাকটা ঢেকে দিয়েছিলাম। এবার শাকটায় আমি এই মাছ কটা দিয়ে দেবো, মানে মাথা কটা দিয়ে দিলাম শুধু। তো শাকটা আমি এবার নামিয়ে নেব। এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি শাকটা।
আর মাছটা একটু ভেঙে ভেঙে দিতে হবে। আমি কিন্তু ঝোল রাখবো না, ঝোলটা শুকিয়ে দেবো।
বল বল মা,
হুম, ঝোল মা, ঝোল। কি সুন্দর বুলবুলি পাখিটা এসে বসেছিল, আবার উড়ে গেল।
পাশে ভিডিওতে কল করে দাও, তাহলে ভিডিওর পাশে ভিডিও অল করে দাও, তাহলে প্রতিদিন ভিডিওতে অল করে দিব।
ও বন্ধুরা বুঝতে পারলে যে আমার বাবু তোমাদের কি বললো?
হুম
আমার বাবু বলছে বন্ধুরা আমাদের ভিডিওটা দেখো, দেখে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেলটা অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। তাই বলছে বাবু।
ভিডিওতে পাশে ভিডিওতে অল করে দাও, আর বন্ধুরা পাশে ভিডিওতে অল করে দাও,
তাহলে কি হবে?
তাহলে তাহলে।
দেখো শাক, দেখো শাকটা আমার হয়ে গেছে, আর দেখো পুরো শুকিয়ে গেছে কিন্তু। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে, আর একদম পুরো সবুজ। দেখেছো শাকের কালারটা? তো চলো এবার খেয়ে নিই।